হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আরিকেশা এবং আরিকের হচ্ছে বার্থডে। তো এই যে বার্থডে, আমরা ছাদে বার্থডে সেলিব্রেট করব। এই যে আরিক আর এই যে আরিশা। এই যে এখানে গিফট রাখা হয়েছে, কেক, চকলেট, তারপরে এই যে ছোটবেলায় এইগুলা কাগজ দিয়ে তৈরি, এইগুলা রাখা হয়েছে। তো এইগুলা দোলনাটা সাজানো হয়েছে বেলুন দিয়ে, দোলনাটা সাজানো হয়েছে বেলুন দিয়ে। এই যে ছাদে সব বাচ্চারা খেলাধুলা করতেছে, সব বাচ্চারা খেলাধুলা করতেছে ছাদে। এই পাশে হচ্ছে হ্যাপি বার্থডে লেখা হয়েছে, জানো না? এই যে সবাই খেলছে।
Thank you.
আরিশা, আরিক দাঁড়াও তো, তোমরা ছবি তুলি, দাঁড়াও। মুখে এটা, মুখে, হ্যাঁ। আরিক যাও, আরিক যাও, আরিক যাও, বার্থডে বয় গেল।
ভালো লাগতেছে না?
হুম, অনেক কালো আসতেছে ছবি। এটা কি শিং?
ভিক্টোরি।
আজকে দুই ভাই বোনের একসাথে জন্মদিন, হ্যাপি বার্থডে। জায়ান দাঁড়াও, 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 দাঁড়াও। এই আরিকের সাথে তো ড্রেস ম্যাচিং হয়ে গেছে। আরিশা আসো।
একটা জিনিস নোটিস করছো, আমরা সবাই রেড।
হ্যাঁ, আপনিও তো রে দেখছো, আপনিও ম্যাচিং হয়ে গেছে। আপনি আর আরিশা যাও, যাও মা যাও।
আজকে সবাই বার্থডে দিন রেড পরে আসছি কেন?
মুখের দিকে ললিপপটা নামাও রে বাবা, ছবি তো পচা আসতেছে। এই যে ওরা চার ভাই বোন, Happy birthday.
বার্থডে সবাই। Thank you.
এই বেলুন চলে যাচ্ছে, তাড়াতাড়ি ধরো ধরো।
ভাবি, এটা আপনি এবার যা করলেন খুবই অন্যায় হচ্ছে। আমাদের কিন্তু মেয়ে
এদিকে খাবার দাবার রেডি হতেছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এদিকে খেলাধুলা করছে।
ওদের বলতে মানা করে দিছে, ভাবি বলছে না বলতে, এখন ভাবি মেয়েকে না করে দিছে।
আরো আরো
রেখে দিতে বলছি।
না, ওই ওই ওরা নিছে। নিয়ে যাইও না বাসায়। এই ছোট্ট নেংটি বাঘ। নিয়ে যাইতে পারবে বাসায়।
Birthday girl.
Tiger
আরে গাড়ি ছাড়ো ছাড়ো, ওকে ছবি তুলতে দাও।
এই বাঘ, আল্লাহু আকবার। এই যে এদিকে তাকাও, এই বাঘ।
এই বাঘ আসছে, বাঘ, সবাই ভাই ভেগে যাও, ভাগো ভাগো, বাঘ আসছে।
আল্লাহু আকবার। আল্লাহ।
এই সবাই ডিস্টার্ব করতেছো কেন?
বাঘ কিন্তু খেয়ে ফেলবে, বাঘ কিন্তু খেয়ে ফেলবে,
এই বাঘ, তোকে ডিস্টার্ব করছে।
বাঘ কিন্তু কামড় দিবে, বাঘ কিন্তু কামড় দিবে।
এই বাঘ, একটু হালুম করো। এ কেমন বাঘ? এই হালুম করো না, হালুম করতে পারছো না? হালুম বাঘের উপরে সব অত্যাচার।
বাঘ তো মাইরে ফেলতেছে,
এই বাঘ, তুমি ওঠো বাঘ, তোমার আর দরকার নেই।
বাঘ সবাই মাইরে ফেলতেছে।
না, মা, এটা
ছবি তুলবো আমরা।
তুমি এটা ভাবিয়া খাইয়া না, ওকে আনতে লাগছে।
এই যে আমরা সবাই এখানে দাঁড়াই, এখানে দাঁড়াই।
আমি আমি
এই যে তোমার
দাঁড়া দাঁড়া, যা আরিশা দাঁড়াও, আর নাই আর নাই।
আরে আরে দেখো, যাও ওখানে দাঁড়াও মা, যাও রাফান যাও।
কি ব্যাড কি ছিঁড়ে গেছে?
ওই যে রান্নাঘরে দিয়ে এসেছিলি।
ছিঁড়বই,
ছেড়ে দেবো মা।
কি হলো?
কি করবো এখন? ছিঁড়ে গেছে না,
হ্যাঁ
করবো না।
দাও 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 দাও।
ওখানে যাও, ওখানে যাও, এখানে যাও, যাও গিয়ে দাঁড়াও, ভাইয়ের সাথে দাঁড়াও।
আপনার মতোই ছিল, আপনার ওইখানে গিয়ে পড়ছে আর ও বসে আছে আমার পায়ের কাছে এরকম, মানে আধা ডিস্টেন্স।
যাক আল্লাহ বাঁচাই দিছে। এখন কি লাগাইছে
পাখার পাখার নতুন ফ্যান লাগাইছে, ওইটাও নতুন ফ্যান, দুই বছর হয়েছে
হয়তো লাগানো হয় না ঠিক মতো।
মনে হয়। আজকে মিস্ত্রি বললো যে আগেরটা মনে হয় লাগানো হয়নি, নইলে পড়ার নাকি কথা না।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়া সবাই দাঁড়াও।
হ্যাঁ দাঁড়ালো গেছে।
ওদের আর টাইম আপ, পাবি টাইম আপ। ধরো ধরো, ফ্রেন্ডের হাত ধরো।
এই যে এই যে আরেকজন খালি হয়ে গেল। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এটা
দাঁড়ান।
হ্যাঁ সবাই বলো happy birthday,
happy birthday বলো।
happy birthday.
তোমার স্যান্ডেল কই? এই ছেলে, তোমার স্যান্ডেল কই?
এখন বার্থডে আমারটা কোথায়? কি কোথায়? এই যে এই যে দাঁড়াও, আমি দিব, যে এটার ভিতরে আছে, ওয়েট করো। কোনটার ভিতরে? আমিও ওয়েট করো। এটা এটা দাঁড়াও, আমি একটা দিয়ে আসি।
সবার হাতে না পাখা ছিল। নিপা একটু জন্মদিনে গানটা বাজা মাইসের। আরে মারা গেছে।
না, গান গাও তো গান গাও তো দেখি।
অতীব দুঃখের সঙ্গে জানাচ্ছে যাচ্ছে যে ইউটিউব এখন অ্যাভেলেবল না,
মোবাইল নেট অ্যাভেলেবল না,
মোবাইল নেট এখন অ্যাভেলেবল না।
ও আচ্ছা আচ্ছা, মোবাইল নেট এখনো দেয় নাই, দিয়ে দিবে দেখবে।
ই ডাউনলোড করে দিতি।
আইটির লোকজন কোনোভাবে চালাইতে পারতেছে না, খুবই শেমফুল।
এইদিকে সব ফটোগ্রাফাররা।
আমাদের তো ঘুরতেছে কেন? ঘুরবে, নিচে রাখো, হ্যাঁ ওইভাবে রাখো, ব্যাস তাহলে ঘুরবে।
চলো আমরা কেক কেটে ফেলি। এদের ইয়ে ধৈর্য আমরা ড্রয়িং করবো।
আমার তো ঘুরছে না।
হ্যাঁ আরিশা, তুমিও কি গিফট নিবা?
এটাই হয় এখন।
ছোট থেকে বড়। ওই যে আরেকজন ছোট আছে, বড় দেখে গিফট শর্ট করবো।
যাও যাও যাও, পিছনে দাঁড়াও রাফান,
এই যে ওর পিছনে বাবা বাবা বাবা
ওর পিছনে সাইরা যাও যাও যাও, এসো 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 এসো, আমু দাঁড়াও এখানে, আপুর পিছনে, আপুর পিছনে দাঁড়াবো, আপুর পিছনে দাঁড়াবো, এখানে দাঁড়াও, দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াই থাকো রাফান, দাঁড়াও। আচ্ছা আমি কি
লাইন লাইন
পিছনে দাঁড়াও, পিছনে হ্যাঁ
পিছনে দাও সবাই।
লাইনে দাঁড় করানো যাবে।
ধরে রাখো।
হ্যাঁ
চা তুমি গিফট দিবা নাকি নিবা? নিলে লাইনে দাঁড়াও,
যান লিভ।
এই যে এইদিকে,
হ্যাঁ ওকে দাও,
এই যে নাও।
সুন্দর করে দাও। ছবিতে তো আসতেছে না, ছবিতে তো দেখা যাচ্ছে না।
Thank you বলেছো।
কি বলো বাবা?
এই যে আসো এদিকে আসো।
মানুষ তো আগে বলে। ফুটেজটা নিতে পারলাম না, ফুটেজটা নিতে পারলাম না। আরেক বাইরে এই বার্থডে বয় কান্না করে কেন?
আচ্ছা আচ্ছা দিব, এদিকে আসো, এদিকে আসো।
সব দিয়ে ভয় পাইছে।
এই যে না না না,
আকাশটা খুব সুন্দর লাগতেছে। এখন কেক কাট, কেক কাট, এগুলো সরাই কেক।
করবো না।
হ্যাঁ হ্যাঁ করবে বাবা, একটু পরে আমরা কেকটা কেটে তারপরে ড্রয়িং করবো, ঠিক আছে? ওই যে তোমাদের গিফটের মধ্যে ইয়ে আছে, কালার আছে, জায়ান খুললে ফেলতেছে। পরে পরে এটা ওই যে রূপা সেট করছে, এই যে রূপা সেট করছে এটা।
আমু কই?
না না না, ডাঙ্কা ডাইকা নিয়ে আসো।
এই আসতে নষ্ট করো না। দেখি আর কে কে ছবি দেখি।
আরিশা
শোন না,
হেডো লইতাম দুটো।
না
দাদা পরে পরে, এখন না, মা দিব।
এখন কেক সাজাগোজ সাজগোজ করতেছে।
এই এটা এখানে দেয় না।
এটা দিও না, এটা দিও না,
হাগুনটা পরে দেয়, যে বাতাস পড়ে যাবে, হাগুন পরে দেয়।
এই চুপ চুপ, পরে পরে, এখন না।
এতক্ষণ তো ধৈর্য ধরছে।
আর ওই পাশে কাটবি নাকি? ওই পাশে লাইট ছিল।
না।
ইয়ে
আবার আবার
আবার আবার বলো। এই নষ্ট হয়ে যাবে।
আবার বলো।
সরো সরো।
এই আরিশা নানিকে ডেকে নিয়ে
আরে নানিকে নিয়ে ডেকে নিয়ে আসো, যাও।
দেখো এখন কি খাইজাকে গিফট দিছে।
দেখে দেখে দেখে
Happy birthday
সবাই ফুল করে দাঁড়াও।
Happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
দাঁড়াও
এখানে দাঁড়াও।
পিছনে যাও।
হ্যাঁ এখন একসাথে বলি, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Clap clap clap.
এটা কি বলে?
আনতেছে।
সাইড দিয়ে দাও।
সরো বাবা,
চোখে লাগবে।
হ্যাঁ চোখে লাগবে, একটু দূরে দাঁড়াও।
আই যে চোখে লাগবে। আরে সেটাই তো, আর ওখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে।
বাবা সরো, বাবা দূরে যাও।
হাতে লাগবে না?
এখানে দাঁড়াও। হ্যাঁ।
দেখেছো?
লাইট কে অফ করে?
আরে মাস্টার মাস্টার না, দাঁড় করে দাঁড় করে আরিকের ফোন
তো আমারটা ঠিক আছে নাকি? ওটা দাও, ব্লুটা দাও।
আসো,
কি করো?
আসে না, আপনার একটা ফোনও দিলাম আমি।
তোমার জন্য ওয়েট করতেছি, কয়বার কল পাঠাইলাম।
ওইটা দাও, মাঝখানটা
কাটবো কাটবো।
দাও।
থাক, হাত পুরার দরকার কি?
আমি আমি লাঠিতে ম্যাচ
এই হাগুন না জ্বালালে আমার ছেলেটা।
হবে না,
আর চলে না।
এটা বাতাস তো, বাতাস
বাবা হাগুন আর জ্বলে খুলে ফেলি।
বাতাসে ইয়ে হয়ে গেছে।
না।
আচ্ছা তাহলে এইভাবেই কাটো, কাটো।
রাফান এখানে আসো, মা মামির কাছে আসো, এখানে আসো, সরে আসো, এখানে দাঁড়াও।
যাও যাও বাবা, কেক কাটে, কেক কাটে, কেক কাটে। হ্যাঁ সবাই হাত ধরো, দেখি সবাই হাত ধরো।
এদিকে দাঁড়াও, দেখো কেক কাটছে। নাও নাও।
হ্যাঁ হ্যাঁ সবাই ধরি, সবাই ধরি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear. আরে কেকের অবস্থা খারাপ হয়ে না ফেলাই।
ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো।
হ্যাঁ করো, করো।
এদিকে আসো,
ইয়া করো না।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, যেও না।
শেষ, বার্থডে শেষ।
এই এখন ধরো না বাবা, বাবা ধরো না।
আম্মুর কাছে দাঁড়াও, দিব দিব, ওয়েট।
দেখো তো এই ছেলে, এই কি করছিস? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
সবাই একটু খাওয়াই দে।
দেখে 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 সবাইকে একটু খাই।
আম্মু ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো,
আরিয়ান এখানে এসে দাঁড়াও, আমি এখানে এসে দাঁড়াও,
খাবে না, খাবে না, জানো।
ওয়েট ওয়েট।
কি বলছো? এখানে এসে দাঁড়াও।
দেখি বাবা।
ও
হ্যাঁ
সুন্দর কিছু
আস্তে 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 আস্তে।
খাওয়াই দিচ্ছে।
ক্রিমটা খাইতে চাই, ক্রিমটা, হোয়াইট ক্রিম।
এখন আমি একটা জিনিস
এই যে, এই এই যে আন্টি দিয়ে। হ্যাপি?
এই যে হ্যাঁ
কি করবা?
হুম বেলুন।
না, এই এরকম করো না আরিশা, মানুষ কথা বলবে।
আল্লাহ ছি আরিশা, সবাই কেকটা খাবে না।
আর নাকে আর সবাই
নাম নষ্ট করে ফেলছো, দেখছো আরি।
আর কে
এই কিরকম ভাবে দেখো দেখো পুরো কেকটা কি।
হ্যাপি বার্থডে। এই এখানে দাঁড়াও, এদিকে আসো, এখানে দাঁড়াও।
কেকটা সরা, নষ্ট করে ফেলতেছে।
হ্যাঁ খেয়েছে, আবার খাচ্ছিস? ওখানে যে দাঁড়াও,
আচ্ছা দেখি কেকটা খাবো।
কেকটা সরো।
এখানে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও। রাফান এদিক সরে আসো, এখানে দাঁড়াও, দাঁড়াও, পরে আবার খাবে।
এটা কেক খাওয়ার ইয়ে ভালো না।
ও নিপা টিস্যু আনলি না?
জামা জামা এগুলো খোলো, চপিং গুলো খোলো তো জামা চপিং।
ভিডিও নেই তো। আচ্ছা ভালো করে বলো। আচ্ছা দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, তুমি এখানে আসো।
গান দেই হবে।
আমি
আচ্ছা আচ্ছা, চকলেট নাও। আমি কেক কেটে দিচ্ছি, সব কেক নষ্ট করে না। এই যে চকলেট, কে চকলেট নিবা?
তুমি সরে আসো।
জন্মদিন কি শেষ হয়ে গেল?
পানি শেষ।
হ্যাঁ, এখন এখন সবাই ড্রয়িং করবে।
এখন ডান্স, হ্যাঁ নাচ, ডান্স, ডান্স করবে না, ডান্স করবে না, না না বেলুন ফুটাবে না, সুন্দর সাজ ফটো সেশন করবে না এখানে।
না না, এখন সবাই ড্রয়িং করবে।
এই
আমি বড় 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 এই যে এই যে এই যে সবার ড্রয়িং পেপার, আর তোমাদের গিফট পেপারে দেখো ড্রয়িং বক্স আছে।
ওই দেখো ড্রয়িংটা সবার করতে ওই দেখো যে আমরা এখন ড্রয়িং করবো, যাও পেজ নিয়ে আসো আন্টির কাছ থেকে, যাও।
ড্রয়িং বক্সটা দাও তো। এই যে ড্রয়িং, এই যে ওইদিকে গিয়ে বসো, ওইদিকে গিয়ে বসো, ওইদিকে।
এই যে এখানে আন্টির কাছ থেকে নাও, আন্টির কাছ থেকে নাও।
না বাবা, ওই যে ওইখানে, ওইখানে।
চলো চলো আমরা আগে ড্রয়িং।
নিপা,
এই যে এগুলো দিয়ে আঁকতে হবে, এগুলো দিয়ে আঁকো, এগুলো দিয়ে এগুলো দিয়ে কালার করবে। এই যে
আর সবাই কাগজ ড্রয়িং পাইছো?
নাও,
তুমি যে গিফট দিছো ওইখান থেকে নিয়ে নাও, গিফট দিছো না ওইখান থেকে নিয়ে নাও।
তোমরা আঁকো।
হ্যাঁ যাই মা, ফুটাও না।
উঠাই নেই তো।
এই যে যে ওই টেবিলে।
আচ্ছা আরে তুমি আঁকো, তুমি আঁকো।
আর কি আছে
আর যে মনে হয় একটা রেইনবো আঁকছে মনে হয়।
রেইনবো না, একটা উইন্ডো
আর রাখুন আঙ্কেল
এই যে আঁকছে একটুখানি হবে, এক দুইটা সূর্য, একটা একটা ইয়ে, আর একটা হচ্ছে একটা হচ্ছে পতাকা।
আরিজের। আসো আরিজ, তাড়াতাড়ি করে আসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
এই যে আত্মীর কাছে জমা দিবে। এই যে এই যে আপু স্প্রাইট,
তুমি এরকম করতেছো।
পেয়ারা দুইটা দুই পিস করে দিই।
সাড়ে সাতটা ওর একটা জুম ক্লাস আছে, ও কি করতে পারবে?
অনলাইনে করতে পারছে।
জুমে আজকে বলেছে, আজকে চাই না লগ ইন করতে পারবে কিনা।
হচ্ছে
কি আঁকো
একটা লোক
তুমি? কি আঁকো আরিক? আলহামদুলিল্লাহ।
ভাবে এটা আপনারা খান,
এই যে এই যে আসুন, এই রাফান এখানে কেক, এই যে মামি কেকটা নিয়ে যাও।
আর কোন আছে বাকি আছে? ভাবি এটা আপনারা খান, বাচ্চাদের চিন্তা পরে করে, আগে ড্রয়িং করো।
ওই যে ও ড্রয়িং
আমার মেয়ে সেই দুপুরেও আছে।
হ্যাঁ, আবার তিনটা নিব আমি।
না না।
আচ্ছা, মাকে জিজ্ঞেস করো কাকে দিব।
মা, এটা কার? কারণে
কোথায় ছিল?
ওই যে
তোমাকে দিছিলাম?
হ্যাঁ,
হুম, এটা তো তোমাকেই দিছি আমি।
এটা আমার নামে রেখে আসতে পারছো।
আপি নাও। আরে
দাও আমাকে দাও।
এই যে আপনার ছেলে,
আমি খাবো না।
কেন তুমি না এটা নিচ্ছিলে তখন, এটা না নিচ্ছিলে, এটা
করো করো।
পাকলা।
খাও।
হয়েছে আমার ভিডিও সব করে নিব দুই মিনিট।
হ্যাঁ না আইজা, এই যে এই যে কেক কেক
কি তুমি আঁকছো?
হ্যাঁ এই যে আপনার আরেকটা।
দেখি।
এগারো জন।
এই যে
আর আর কি লাগবে?
একটাতে আমার দিলে হতো
ভালোই তো।
নাগেট বাচ্চা নেবো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আরো
পাপি
ওইটা পরে
এগারো জন বাকি আছে। নাগেট বাচ্চা আনবো?
আপি
দেখ এগারোটা আছে কিনা।
রাফা আয়ান আসো, আবার ড্রয়িং করে দেখো তুমি তাহলে।
চারটা।
তারপরে আর কোন বাচ্চা জানি?
এই
এই যে আরিশের,
আচ্ছা খেয়ে হ্যাঁ
কি মা,
হ্যাঁ আরিশ, এটা তোমার।
কিন্তু আমি এটা খাই না। আমি ওর পেটে ওকে দিতে চলেছি।
না না না, এদিকে আসো, আয়ান এদিকে আসো না।
এই যে আরিশের বোনের নাম নাম কেন কি?
আইজা,
এগুলা কিভাবে রাখবো?
ভাবি একটা প্লেটে নিয়ে, একটা প্লেটে নিয়ে
শোনেন, আমি এইটা এইগুলোতে নিয়ে এটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আপনি আমি
চিৎকার করো না, চিৎকার করো না।
এই যে আপু,
কি বলছো? আমি
ইয়া কই? ইয়া এই যে আমি খুঁজতেছি, ওই যে আমি।
আমার কালো একটা কালো আছে না,
শেষ।
আরে পড়ে যাবে কিন্তু।
ভালোই তো।
তোমাকে আমি এই জন্য বলছি যে তাড়াতাড়ি ড্রয়িং শেষ করো, তারপরে খাও, বা তাড়াতাড়ি খাও।